ঝটপট মজাদার আলু চিংড়ি ভাজি, চিংড়ি আর আলুর জাদু, স্বাদে ভরপুর। ভাতের সঙ্গে পারফেক্ট আলু চিংড়ি ভাজি, কম মশলায় দারুণ স্বাদ। আজই ট্রাই করুন আলু চিংড়ি ভাজি। সুস্বাদু চিংড়ি ভাজি সহজ রেসিপিতে তৈরি করুন। চিংড়ি মাছের সাথে আলুর অসাধারণ কম্বো। রোজকার খাবারের নতুন স্বাদে আনুন আলু চিংড়ি ভাজিতে মশলার আলু চিংড়ি ভাজি। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আলু চিংড়ি অসাধারণ জুটি। আমি এরকমেরই একটি রেসিপি শেয়ার করছি। আমি কিভাবে করে আলু আর চিংড়ি দিয়ে ভাজি করেছি আমি সেই রেসিপিটা শেয়ার করছি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি করেছি, আমি সেটা শেয়ার করব। আমি যেই প্যানে আলু ভাজি করব সেখানে তেলে পেঁয়াজ ভেজে নিয়েছি, তারপরে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়েছি। এরপরে আমি এখানে ছোট চিংড়ি নিয়েছি, আমি কিন্তু বড় চিংড়ি নেইনি। আমি ছোট চিংড়িটাকে এখানে বেটে দিয়েছি। বেটে তারপরে আমি এখানে পেঁয়াজটা যখন ভাজা হয়ে গিয়েছে তার মধ্যে আমি চিংড়িগুলোকে দিয়ে দিয়েছি। এরপরে আমি এখানে কাঁচামরিচ আদা বাটা করে দিয়ে দিয়েছি। এরপরে একটু ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এরপরে পরিমাণ মতো লবণ, তারপরে হলুদের গুঁড়া, তারপরে মরিচের গুঁড়া দিয়েছি। যদিও আমি কাঁচামরিচটা আদা বাটা করে দিয়েছি, তারপরে একটু শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি। এরপরে একটু সময় নিয়ে চিংড়িগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখানে যেহেতু চিংড়িটা আমি বেটে দিয়েছি তাহলে এটাকে মশলাই বলা যায়। এরপরে দেখাই যাচ্ছে আমি কত সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। যখন মশলার উপরে মানে চিংড়ির উপরে যখন তেল চলে আসছে তার মানে আমি বুঝতে পারছি যে এখানে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এরপরে ভালোভাবে যখন চিংড়িটা কষানো হয়ে যাবে তারপরে আমি এখানে যে আলু কেটে রেখেছিলাম সেই আলুগুলোকে দিয়ে দিব। আলু আমরা যেমন ভাজি করার জন্য যতটা চিকন চিকন করে কেটে নেই ঠিক এভাবে করেই আলুটাকে কেটে নিয়েছি। আলু কাটার ক্ষেত্রে তেমন ব্যতিক্রম কোনো কিছুই ছিল না। এই যে দেখাই যাচ্ছে কতটুকু চিকন করে আমি আলুগুলোকে কেটে নিয়েছি। এরপরে সব আলুগুলো যখন দেয়া হয়ে যাবে তারপরে আমি ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখাই যাচ্ছে আমি কতটা সুন্দর করে আমি আলুগুলোকে নাড়াচাড়া করে তারপরে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। একটু বেশি সময় ধরে নাড়াচাড়া করতে হবে। তারপরে আমি একটু সময়ের জন্য ঢেকে দিয়েছি। পুরোটা সময় ধরে আমি ঢেকে রান্না করব না, কারণ পুরোটা সময় ধরে যদি আমি ঢেকে রান্না করি তাহলে আলু ভাজির যে একটা কালার সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আলু ভাজি আমার এত বেশি ফেভারিট, যার জন্য এটার কালার একদমই নষ্ট হতে দেয়া যাবে না, কারণ এটাকে আমি খুব যত্ন করে রান্না করেছি। আর আলু ভাজিটা পছন্দ করে না এরকম মানুষ খুবই কম আছে। আর তার সাথে যদি হয় চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে যদি আলু ভাজি করা হয় এর স্বাদ কিন্তু অসাধারণ হয়। ঠিক যেমনটা আমার এই ভাজিটাও হয়েছে। এভাবে করে যদি কেউ রান্না করেন, মানে কেউ যদি এভাবে করে আলু ভাজি করেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে আসলে এর স্বাদ কতটা অসাধারণ হয়। জানি না কেউ এভাবে করে আলু ভাজি করে খেয়েছেন কিনা, যদি খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, ইতিমধ্যে আমার আলু ভাজি প্রায় হয়ে আসছে।
দেখাই যাচ্ছে কত সুন্দর একটা কালার আসছে। আর এত তাড়াতাড়ি আলু ভাজিটা হয়ে যাওয়ার কারণ হচ্ছে আলুটাকে আমি একদম চিকন চিকন করে কেটে নিয়েছি, যার জন্য খুব দ্রুত সময়ের মধ্যে আলু ভাজিটা হয়ে গিয়েছে। আর এরকমের করে যদি আলু ভাজি করা হয় তাহলে কিন্তু পরোটার সাথেও খুব ভালোভাবে খাওয়া যাবে, তারপরে রুটির সাথেও খুব ভালোভাবে খাওয়া যাবে। আরেকটা কথা ক্লিয়ার করছি, সেটা হচ্ছে আমি এখানে কিন্তু আলু ভাজিতে তেলের পরিমাণটা একদমই কম দিয়েছি, কারণ বেশি তেল কিন্তু স্বাস্থ্যের জন্য একদমই ভালো না। এর জন্য হচ্ছে আমি অল্প পরিমাণে তেল দিয়েছি। কম তেলে কিভাবে করে আলু ভাজি করা যায় এটা হচ্ছে আরও ভালো একটা উপায়। এভাবে করে যদি আলু ভাজি করা হয় এটা কিন্তু অনেক স্বাস্থ্যসম্মত হয়। ইতিমধ্যে আমার আলু ভাজি হয়ে গিয়েছে, দেখেন কালারটা কত সুন্দর দেখাচ্ছে। আসলে দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও না অসম্ভব রকমের মজা হয়েছে। আসলে আলু ভাজি শুধু স্বাদেই দুর্দান্ত নয়, এটি স্বাস্থ্যের জন্যও কিছু উপকার নিয়ে আসে। তবে এটি কিভাবে রান্না করা হচ্ছে তার উপরে অনেক কিছু নির্ভর করে। যদি অতিরিক্ত তেল ব্যবহার করা হয় তাহলে এটি ট্রান্সফ্যাট বাড়িয়ে হৃদরোগের ঝুঁকি বাড়াতে পারে। বেশি লবণ উচ্চ রক্তচাপের কারণ হতে পারে, তাই পরিমাণ মতো লবণ ব্যবহার করতে হবে। আলু ভাজির সাথে আরও পুষ্টি গুণাগুণ বাড়াতে সাথে ধনিয়া পাতা ব্যবহার করতে পারি। যদিও আমি এখানে ধনিয়া পাতা ব্যবহার করিনি, আমি এভাবে করেই পুরো আলু ভাজিটাকে করেছি। যাই হোক, ইতিমধ্যে অনেক কিছু শেয়ার করেছি যেগুলো আপনারাও অনেক ভালো জানেন। আর গল্প বলার সাথে সাথে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গিয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।